যখনই কোনো নতুন কাজ শুরু করতে যাবেন একটি দোয়া পড়বেন ওই কাজের ভিতরে আল্লাহ তালা রহমত দিবেন আল্লাহ রব্বুল আলমেন বরকত দিয়ে দিবেন আমরা যখনই কোনো কাজ শুরু করি তখনই আমরা আল্লাহর নাম নিয়ে আল্লাহ করবো কেননা ব্যবসা করেন ব্যবসার ভিতরে দেখা যাচ্ছে কোনো উন্নতি হচ্ছে না অনেকে ফসল ফসলে উন্নতি হচ্ছে না দেখা যাচ্ছে ফসল নষ্ট হয়ে যাচ্ছে পোকামাকড় খেয়ে ফেলতেছে এটাকে বলা হয় বরকত কম হওয়া অথবা অনেক কষ্ট করেছেন কিন্তু সেখানে কোনো বেনিফিট তেমন একটা পান নাই অথবা আপনি ব্যবসা করছেন চাকরি করছেন সেখানে কোনো বরকত পাচ্ছেন না যখন আপনি নতুন কোন কাজ শুরু করবেন তখন আপনি একটি দোয়া করবেন তাহলে ওই কাজের ভিতরে আল্লাহ তালা বরকত দিবেন আল্লাহ বাকরবুল আলমিন রহমত ঢেলে দিবেন যখন কোন কাজের ভিতরে রহমত থাকে বরকত থাকে ওই কাজটার ভিতরে অল্প কাজের ভিতরে অনেক বেশি সব পাওয়া যায় অথবা অনেক বেশি উপকার পাওয়া যায় এই আপনি বেশি বেশি করে এই দোয়াটা পড়ার চেষ্টা করবেন তাহলে আল্লাহ তালা কাজের ভিতরে বরকত দিবেন ধরেন আপনি একটা ব্যবসা শুরু করেছেন হঠাৎ করে একটা বিপদ চলে এসেছে এখন আপনার টাকা সব ওইখানে চলে যাচ্ছে তো আপনি এই ব্যবসা কোনো লাভবান হতে পারছেন না উন্নতি করতে পারছেন না এই জন্য আপনি বিপদ থেকে বাঁচার জন্য এবং ব্যবসায় উন্নতি হওয়ার জন্য নতুন কাজ শুরু করার পরে এই দোয়াটা পড়বে দোয়াটি হচ্ছে পৈত্র কোরআনুল কারিমের একটি দোয়া আল্লাহ নিজে বলে দিয়েছেন পৈত্র কোরআনুল কারিমের পনেরো নম্বর পড়ার বারো নম্বর পৃষ্ঠার চোদ্দ নম্বর লাইন সুরা কাহাফের দশ নম্বর আয়তের একটি অংশ রব্বানা আতিনা মিল্লাদুনকা রাহমা ওহাইয়ি লানা মিন আমরিনা রশদা আপনারা সবগুলো করছেন আল্লাহর দয়া এবং আল্লাহর করুণা চাচ্ছেন কারণ আল্লাহর দয়া এবং আল্লাহর করুণা দিয়ে যদি আপনি শুরু করেন কোন কাজ ওই কাজের ভিতরে আল্লাহ তাআলা বৃষ্টিই মত রহমত নাজিল করেন ওই কাজের ভিতরে আল্লাহ পাক রব্বুল আমিন বরকত ছেলে দেন এবং যেই কাজের ভিতরে আল্লাহ তাআলা রহমত বরকত ছলে দেন ওই কাজের ভিতরে আপনি উন্নতি হতে পারবেন দুনিয়ার কোন মানুষ আপনাকে ক্ষতি করতে পারবে অনেকে দেখবেন আপনার কাছের মানুষ আপনাকে ক্ষতি করার চেষ্টা করবে ব্যবসা যাতে করে উন্নতি করতে না পারেন সংসার যাতে করে উন্নতি না হয় আপনার সন্তান যাতে করে উন্নতি করতে না পারেন অনেক সময় দেখবেন অনেকেই আপনার কাছের মানুষরা ব্ল্যাক ম্যাজিক যতটুকু না কুফরি কালাম করে আপনাকে ক্ষতি করার চেষ্টা করতে পারে তখন আপনি এই দোয়াটা করলে আল্লাহ পাতর আলমীর সকল ধরনের ক্ষতি থেকে আপনাকে হে করবে জিন জাতি বলেন এবং মানুষ শয়তান বলেন জিন শয়তান বলেন সকল ধরনের চক্র থেকে আল্লাহ আপনাকে হে করবেন করবে রব্বানা আতিনা মিন রাহমাতিকা ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রশদা রব্বানা আতিনা মিন লাদিকা রাহমাতাও ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রশদা এটা লিখে রাখবেন এটা লিখে রাখবেন এবং সব সময় আল্লাহ তাআলার যত কোন কাজ শুরু করার শুরুতে আপনি আল্লাহর এই দোয়াটা করবে এবং বিসমিল্লাহ বলে কাজ শুরু করবে